রহমানির রহিম। সকালে আরেকটা ছাড়ছলাম ভিডিও, আপনাইন্তে দেখছইন। আর হাছাও আমি হেল্প করি, আর ইটা ইয়ার্কি না, আমার তো ইয়ার্কির হেল্প, বুঝো না নি? মাইনষর তো খামোয়া। তে মাত অইছে, আমি এখন আমার লঞ্চো উঠি গেছি, আমার কাছে টেকা নাই যিনি, তার লঞ্চ লইয়া যাইতাম। এরপরে কেউরর গরু, ছাগল যদি আটকি যাইন গিয়া, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, যেগু দেবা, ওগুত কইবায়, আমি খুদ বাড়িত গিয়া গরু ছাগল ওগু নিতাম পারমু আমি সামাল দিয়া। আর ব্যাগ স্যাগ লইয়া যাইতে পাররা না, ইটাও আমি সাথ দিমু গিয়া, আপনাইন্তে আমারে কইবা। আমার তৌফিয়ত আনমান অকসাইন, আমি অকসাইন কইয়ার। আর মাত অইছে, আতও ভালা অইগেছে, ব্যান্ডেজটা পানি লাগতে লাগতে খুলি লিছি। এখন আমি স্টার্ট দিলাইমু, দিয়া ছুটি দিমু। আপনাইন্তে দেখিয়া কইতে পারো, ই দুঃখর দিন সুখর কিতা লাগি গপ। কিছু করার নাই, ইটা আল্লায় খতরা, কিতা করবা? আমার ঘরো পানি হামাইছে, কিছু করার আছে নি? ও আমি লঞ্চ লইয়া বার অইছি, আমার ইনশাল্লাহ কুনু হেল্প লাগতো নায়, খালি দোয়া করিও আমার লগে, আমার সুবিধা আছে। যে যে অসুবিধাত আছইন, আমারে কইবায়, কন্ট্যাক্ট নম্বর যতটুকু পারি আমি হেল্প করমু। তো এখন আমি যাইমু গিয়া বর্তমানে। স্টার্ট দিলাইমু, স্টার্ট দেওয়ার শব্দ আপনাইন্তে কিছু শুনতে পারতায় না। ও যখন এখান পুরা ঝাড়ের সব, মানে আমার বর বুঝছো না নি? এখন আমি মন থাকি ও ফাঁকে ঠেলাইয়া বার করমু, বার করার বাদেও একবারে হো আওরো যাইমু পইলা। পুরা আওর হো দেখাই না, আমরা এটা চলের গিয়া। দেখাও ঘুরে যায়। এখান কিন্তু কুনু পাহাড় জঙ্গল নায় ভাইসাব, বাবাই ফিরাও। ইখান অইলো গিয়া পাথারকান্দি, মাদরকান্দি, মাদরকান্দির মতলব ভিতর সাইডর এলাকার ইটা দৃশ্য অইলো। কুনু পাহাড় জঙ্গল নায়। আমরা ইটা অইলো কি, আমরা খুব স্ট্যান্ডার্ড জাগা, পাথারকান্দি, মাদরকান্দি, কাপাড়ি পঞ্চায়েত জানইন আপনাইন্তে। কিন্তু পানি, একটু পানি অওয়ার পরেও আমরা বুড়ি যাই গিয়া। আমরার প্রবলেম অইলো গিয়া একটা। আর আমরা ইটা পানি খানতে কি হয়, গাঙ্গ থাকি ডাইরেক্ট পানি আই যায়, লঙ্গাই নদী থাকি ডাইরেক্ট পানি আই যায় গিয়া আমরা এরিয়া। আর কুনু কষ্ট নাই। ধন্যবাদ সরকার কর্তৃপক্ষ যারা আছইন গিয়া, আপনাইন্তে যে আমরারে খেয়াল না রাখার কারণে ধন্যবাদ। খেয়াল রাখলে কিন্তু পানি আইলো না অনে, ইখানো 100%। আর খুব বেশি ভালা লাগের গিয়া পানিয়ে মেঘে সবটাই। কথা কইতাম নি, ইটা কিচ্ছু কইতাম নায়। সামনে অইলো ঈদ, আর মাত্র আছে গিয়া 4 দিন। কি অবস্থা অইতো গিয়া, ওটা চিন্তা লইয়া ব্যস্ত আছি। ইয়ার্কির মাধ্যমে কথাগুলা কইলাম, কিন্তু কথা খুব বাস্তব। যদি আগে থাকি বান্ধটা যদি ঠিক করার অইতো, তে ইখান ইটা অইলো না অনে। আর আরেকটা কথা অইলো গিয়া, যদি আপনাইন্তে কেউ এলাকা পরিদর্শন করইন গিয়া, তে আপনাইন্তে গাড়ি ঘুড়ি তো পুরা দূরই রাখি আইবা। ইটা গাড়ি ঘুড়ি যাবার লগে লগে এনডি আরো নষ্ট অই যায় গিয়া, পরিদর্শনের নামে আরো শেষ অই যায় গিয়া। আর ইটা তো আর দেখতায় কিতা জাগাত গিয়া, ইটা তো ভিডিও সব কিছু দেখতে পাররায় কি অবস্থা চলের। আমরা কিছু দেও, আর দিতে সময় বালা লিডার যে সমাজও নিয়া দিতে পারবো, ঘরে ঘরে নিয়া বাটিয়া, অলা মানষর গেছে দিবা। আর যদি আপনাইন্তে চাইন ইটা কে আছে, আমার ডাইরেক্ট কমেন্ট বক্সো কইবা, আমি নাম কইয়া দিমু, এনরা জিনিস সমঝাইবা। ধন্যবাদ।